এই প্রথমবার আমি হিন্দুদের সম্পূর্ণ নিয়মকানুন সহ বিয়ে দেখলাম মন্ডল পরিবারের মেয়ের। তো চলো শেয়ার করি তোমাদের সঙ্গে সবটা। হ্যালো এভরিওয়ান, আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। 6 থেকে 7 বছরের পুরনো সুন্দর এই সবুজ চুড়িদারটা পরে আমি চলে গেলাম বিয়ে বাড়ি, যেটা ছিল আমার পাড়াতে, আমার বাড়ির ঠিক সামনে। বিয়ে মানে সবার ফার্স্টে যাকে দেখা লাগে বিয়ের কনেকে। তো আমি সোজা চলে যাই বিয়ের কনের কাছে, গিয়ে দেখি কনে বউ সাজে রেডি হয়ে ক্যামেরার সামনে পোজ দিচ্ছে। আমি ব্লগার মানুষ হওয়াতে সে কিন্তু আমার ক্যামেরার সামনে পোজ দিতে ভোলেনি, খুব সুন্দর পোজ দিল। আর আমি এখানে ফাঁকা সুযোগ পাওয়াতে বোনটার সাথে কিছু ভিডিওস পিকচার তুলে নিলাম। অনেক অনেক সুখের হোক তোর বিবাহিত জীবন, ভালো থাকিস সারা জীবন তোরা দুজনে একসাথে, এই কামনাই করি। আর এই যে এই কিউট ভাইটা, সেও একজন মিনি ব্লগার। এরপর বিয়ের কনেকে হাঁটতে দেওয়া হবে না বলে তার জামাইবাবু তাকে কোলে করে নিয়ে আসলো। দিয়েই এখান থেকেই শুরু হলো বিয়ের প্রত্যেকটা নিয়মকানুন। আমি দেখতে দেখতে প্রায় ক্লান্ত, আর ভিডিও ক্লিপ নিতে নিতে আমার ফোনের স্পেস শেষ। কনের যা যা রিচুয়াল ছিল তা অলমোস্ট ডান হলো। অনেক রাত হয়ে যাওয়াতে মার আমি খেতে বসে গেছিলাম। খাবার দাবার সব ঠিকঠাকই ছিল, কোনো রকম রিস্ক ছিল না। তো আমি খুব ভালো করে তৃপ্তি করে খেয়েছি। বিয়েতে ইনভাইট আমার স্টুডেন্টগুলো ছিল, কারণ আমার স্টুডেন্টদের বাড়িতে আমার পাড়াতেই, এই জন্য আমি যা ইনভাইট পাবো সেই ইনভাইট ওরাও পাবে। খাবার খেয়ে একটু বসেছি কি না দেখছি বরযাত্রী ঢুকছে, মানে বরপক্ষ এসে গেছে। এই যে।
বর এন্ট্রি ডান্সটা কি সুন্দর করে দেখালো, তাই না? যেটা করলো কনের বৌদি বোনেরা। এগুলো হচ্ছে বরযাত্রীর লোক, বর বরের জায়গায় বসবে, সাথে বরযাত্রীর লোকগুলো। তো এখানে এসে কনের মা কাকিরা জামাইকে মুখ মিষ্টি করালো বা আশীর্বাদ করলো মেবি। এখানে বরকে পেয়ে কিছু নিয়মকানুন করা হচ্ছিল, আর এদিকে মনের মানুষকে পাওয়াতে কনে সেই নাচ। ভীষণ গরমে মেকআপ খারাপ হয়ে যাবে বলে আমি বাদে মেয়ে বাড়ির সকলে নাচ করছিল। তো তাদের নাচ ভঙ্গ করে দিয়ে বরযাত্রীর লোক, এমনকি বর সহ দেখো কি পরিমাণ নাচতে তারা শুরু করে দিয়েছে। তোমরা সকলে দেখলে বরের ফ্রেন্ড ফুল কনফিডেন্সে একটা ডান্স করে দেখালো। এরপর এখানে বরের নিয়মকানুন হবে, কি যে নিয়মকানুন রে বাবা, ভাইরাল হলে হবে। কনের প্রত্যেকটা জামাইবাবু মোটমাট সাতজনকে লাগলো, সাতজন মিলে সাত পাক ঘুরলো। লাঠিতে করে এই যে আগুনটা নিয়েছে, আগুনের সাথে এটা কি নিয়েছে জানি না, এটা কমপ্লিট করেই তারপর বউকে আনা হয়। এবার হবে ওই যে সাত পাকে ঘুরবে, তারপরে শুভ দৃষ্টি। এই বিয়েটা হচ্ছে মণ্ডল পরিবারের মেয়ের। এই নিয়মে তোমাদের মধ্যে কাদের বিয়ে হয় তোমরা সবাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।
সূর্য ফাঁকে দিও না। সব ভালোবাসা দিয়ে গেছি না, সব ভুলে গেছি।
ছাদনাতলায় বর বউ যখন সিঁদুরদানের জন্য বসেছিল, আশেপাশে এই দাদা সহ আরো অনেকজন ছিল, তারা প্রচন্ড পরিমাণে হাসি মজাক করছিল, ভীষণ এনজয় করছিলাম এখানে। এরই মধ্যে সিঁদুরদান ডান। এরপর কনের মা তার মেয়ে জামাইকে আশীর্বাদ করে নেবে। এখানে একটু স্যাড মুহূর্ত ছিল কনের আর কনের মায়ের। এরপর ওদের নিয়ম অনুযায়ী কনের পায়ের ছাপ তাদের বাড়িতে সারা জীবনের জন্য হয়তো থাকবে। এটা কি দিয়ে করেছিল জানি না।
তো এরপর কনেকে বিদায় করা হবে এই যে। তো আজকের ব্লগটা এটুকুই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। টাটা সবাইকে।